So বলতে না বলতে আল্লাহ আমার মাইকেরই চার্জ শেষ হয়ে গেছে। সো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel যার নাম Arfan Farhan Y T. So viewers, আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি
আমরা যাচ্ছি কোথায়? একুশে বইমেলা। বাট কথা হচ্ছে কি, আমরা বাইশে বইমেলা, মানে একদিন লেট করে ফেলছি। <laughs> সো I hope আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে, so please like this video, share this video and subscribe our channel and press the bell icon for my new videos notifications. So let's start the vlog.
So viewers, আলহামদুলিল্লাহ আমরা মেট্রো স্টেশন পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি কোথায়? ঢাকা ইউনিভার্সিটিতে ইনশাআল্লাহ। সো ইয়াপ, আলহামদুলিল্লাহ আমাদের মেট্রো রেল চলে এসেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এখন ওয়েট করছি। আজকে আমরা এই সাইডে বসবো এখানে। আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি এন্ড যাবো বই মেলা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ মেট্রো থেকে নেমেছি, এখন আমাদের বই মেলা চলে এসেছি আলহামদুলিল্লাহ। সো ইয়াপ, এখন আমরা আমাদের বই মেলায় ঢুকবো ইনশাআল্লাহ।
So viewers, এর কথা হচ্ছে যে আমরা একুশে ফেব্রুয়ারিতে আসতে পারি না জানি, আমাদের একুশে ফেব্রুয়ারি ভিড় ভিড় ছিল, আমরা বাইশে ফেব্রুয়ারিতে আসতে আসতে পেরেছি, এখন ভিড় কম আলহামদুলিল্লাহ। এবার এখানে আরামসে ঘুরবো আর হচ্ছে খালি বই কিনবো। কোরআন একটা সহজ কোরআন একটা বই কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। এটা আরেকটা সাইড।
এখান থেকে আমরা চাচ্ছিলাম যে একজন আমাদের প্রিয় বক্তা মানে আরিফ আজাদ, ওনার একটা বই কিনতে, বাট এখানে দাম বেশি। সো এটা এখন বলেছে যে আটশো তেরো বা চোদ্দো এর কোন একটা স্টল নাম্বারে, কিন্তু আটশো তেরো বা চোদ্দো এটা হচ্ছে মেন কথা হচ্ছে এটা অনেক দূরে। এমনিতে আমার স্টলগুলো খুঁজতে খুঁজতে যান শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ এবার লোকজনের সংখ্যা বেশি, কিন্তু কথা হচ্ছে যে গতকালকে আসলে এত ভিড় হতো যে ভালো মতো ভ্লগও করা যেত না। আজকে এসে ভালোই হলো একদিক দিয়ে।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গিয়েছি। We reach.
So বলতে না বলতে আল্লাহ আমার মাইকেরই চার্জ শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সব তো শেষ। এখন আমরা সামনে গেলে কমিক্সের বই কিনতে পারবো। মেট্রো রেল আমাদের ওই স্টল শেষে আমরা আরেকটা মানে পাঞ্জেরি পাবলিকেশন এখানে আসছি, because এখানকার আরও সুন্দর সুন্দর কমিক্স বুকস পাওয়া যায়। আমি আলহামদুলিল্লাহ অলরেডি সব তিনটা কমিক্স কিনে ফেলেছি। আমি এগুলা ভিডিও শেষে সব দেখাই দেবো ইনশাল্লাহ। এখনও ভালো মতো জানি কোনো কিছু দেখাতে পারলাম না, সব বাসায় দেখাবো কি কি কিনেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি কোটি কোটি শুক্রিয়া যে কিনা এটা আমার ফার্স্ট এই বই মেলায় আসা আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা বাসায় চলে এসেছি। সো আলহামদুলিল্লাহ সব মিলে আমাদের বই মেলায় খুব ভালো লাগলো, অনেক কিছু কেনাকাটি করলাম। সো I hope আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে so please like this video, share this video and subscribe our channel and press the bell icon for my new videos notifications. So সব মিলে বলতে চাচ্ছি যে আমি কোন কোন বইগুলো কিনেছি। সো আমি কয়টা কমিক্স বুক কিনেছি, লাইক সব মিলে তিনটা কমিক্স বুক। এই যে এটা হচ্ছে রুহান রুহান একটা,
চার নম্বর পর্ব, পাঁচ নম্বর পর্ব।
এটা চার নাম্বার পর্ব, আর একটা রুহান রুহান পাঁচ নাম্বার পর্ব। আমি চেয়েছিলাম কি আসলে এক থেকে পাঁচ মানে পুরা পর্বেরই বই কেনা, বাট কথা হচ্ছে কি আমাদের মানে একটু ইস্যু ছিল বলে পারি নাই, নাহলে আমি পুরা পার্টে বই কিনতাম, আমি বুঝতে পারতাম যে কি কি হয়েছে এটা। অ্যান্ড এটা সব থেকে funny funniest <laughs> Lungi man.
আস্তে আস্তে, মাইক আছে, আস্তে আস্তে।
So yes আলহামদুলিল্লাহ। তারপর অনেক হাদিস কালামের বই কিনেছি, অলরেডি দেখিয়ে দিয়েছি আরও দুই। অ্যান্ড ইয়া আমাদের হচ্ছে একটা সহজ কোরআন মানে দুইটা কিনলাম। অ্যান্ড সাথে আমাদের একজন ফেভারিট একজন লেখক আরিফ আজাদ, বক্তা তুমি I am not sure, অত কথা না যাচ্ছি, উনার হচ্ছে একটা ওমরা সফরের গল্প। অ্যান্ড ভিউয়ার সব থেকে মেইন কথা আসি দ্যাট এই বই মিলে আমাদের সব বাজেট মিলে হয়েছে হচ্ছে ষোলোশো নব্বই টাকা। হাই রে। সো আলহামদুলিল্লাহ সব মিলায় we enjoy a lot. So আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।